অ্যান্ড একটা চমক আছে যেটা আসলে 2025-এই সবাই বুঝতে পারবে। আমি বলবো Shakib Khan is a superstar. সেই সময়ও Shakib Khan সুপারস্টার ছিল, এখনও সুপারস্টার। স্বপ্ন আসলে একটু একটু করে সবগুলোই ফুলফিল হচ্ছে, সো আমার মনে হয় না যে কোনো স্বপ্ন এখন বাকি আছে।
খেতে।
এফডিসির মনে হয় কালাভুনাটা সবার খুব পছন্দ। 2024টা আমি বলবো, এটা আমার জন্য বলবো একটা লাকি ইয়ার ছিল, কারণ এই ইয়ারে আমি এত বেশি কাজ করেছি সবগুলো প্ল্যাটফর্মে, যেটা আপনি বললেন। আর 2015টাও আমি অ্যাডভান্স, সরি 2025টাও আমি বলছি ইন অ্যাডভান্স, এটাও আমার জন্য খুবই ভালো যাবে, কারণ আমার অলরেডি 2025-এর কিছু প্ল্যান করা হয়ে গিয়েছে অ্যান্ড কিছু কাজের অলরেডি শুটিংও শুরু হয়ে গিয়েছে। নিজের জীবন নিয়ে আমি আসলে তেমন একটা কথা বলতে চাই না, কারণ আমি আসলে খুব পছন্দ করি যেহেতু কাজ দিয়ে আমাকে আমার দর্শকরা, আপনারা সবাই আমাকে চেনেন, আমাকে ভালোবাসেন, কাজ নিয়ে কথা বললে আমি অনেক বেশি খুশি হই। নতুন বছরে কাজের প্রত্যাশা আমার খুব ভালো, খুব ভালো ভালো কিছু কাজের প্ল্যানিং আছে নতুন বছরে ইনশাআল্লাহ। কাজের ফোকাস আসলে যেহেতু আমি একজন অভিনেত্রী, অ্যাট the same time আমি মডেল, আমি একজন নৃত্যশিল্পী, আমি আসলে সব কাজই আমার কাছে সমান, এখানে ফোকাস বা ডিফোকাসের কিছু নেই। আমি ভালো কাজকে সবসময় আমি ট্রাই করি একটু ডিফারেন্ট ক্যারেক্টারগুলো করার, কারণ কাজ করলে আসলে অনেক কাজ করা যায়, বাট আমি অলওয়েজ একটুখানি কম কম কাজ করে একটু কোয়ালিটিটা মেনটেন করতে চাই, যেন সবাই আমাকে মানে ঠিকঠাক মতো করেই ভালোবাসাটা দিয়ে যেতে পারে, যেন দর্শকের কাছে আমার চাহিদাটা কম না হয়ে যায়। সো আমি ট্রাই করি একটু ডিফারেন্ট ডিফারেন্ট গল্প করার, এখন ট্রাই করছি একটুখানি ক্যারেক্টার বেস কাজ করার। সিরিজ অলরেডি আমার একটা করা হয়েছে, দীপ্তর ত্রিভুজ, যেটা 2024-এ মানে বের হয়েছে আমার কাজটা। আরও দুটো ওটিটি নিয়ে কথা চলছে, একটা অলরেডি শুটিং স্টার্ট হয়ে যাবে ভেরি সুন, আর একটার গল্প নিয়ে আমরা জাস্ট বসছি। নতুনত্ব সবসময়ই ভালো, কারণ সব কিছুরই একটা নতুন শুরু থাকা দরকার, নতুন না হলে তো সুন্দর কিছু হয় না। সো আমার কাছে মনে হয় ভালো, ভালোভাবেই এনজয় করছি। আমি বলবো Shakib Khan is a superstar. সেই সময়ও Shakib Khan সুপারস্টার ছিল, এখনও সুপারস্টার। এখন তো আরও অনেক বেশি সুন্দর, অনেক ডেডিকেটেড অ্যান্ড কি বলবো সিনসিয়ার একজন অ্যাক্টর। আর গানটা আসলে আপলোড দেওয়া হয়েছিল কারণ আমার কাছে ভক্তদের এত এত বেশি কমেন্ট আসে, আপু আপনাকে আবারও Shakib খানের সাথে দেখতে চাই, আবারও আপনাকে মুভিতে দেখতে চাই, আপনার গান কেন আপলোড করা হয় না, আপনি আপনার একটা গান আপলোড করেন। সো ওই জায়গাটা থেকে আসলে আমার গানটা। এফডিসির খাবার হ্যাঁ আসলেই অনেক মজার, এটা আসলে যাই হোক এটা আসলে আমরা নাই বলি, এফডিসির খাবার আসলে এফডিসির মনে হয় কালাভুনাটা সবার খুব পছন্দ। প্রস্তাব তো অনেক আসছে, কিন্তু আমি আসলে যেহেতু যখন আমি মুভি করেছি তখন আসলে আমি ইন্টারেস্টেড ছিলাম না মুভির উপর, বাট এখন আসলে টাইমটা চেঞ্জ হয়েছে, অনেক ভালো ভালো মুভি হচ্ছে। এখন যদি আমি মুভি করি ডেফিনেটলি আমি একটু গল্প বেছে করবো, কারণ লম্বা একটা বিরতি, আমি চাবো তখন যেরকম প্রথমবার আমাকে বড় পর্দায় মানুষরা দেখে আমাকে খুব সুন্দরভাবে একসেপ্ট করে নিয়েছে, এবার যেন কোনোভাবে ডিসঅ্যাপয়েন্টেড না হয়। সো that's why একটু সময় নেওয়া।